আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কথা বলবো এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, আপনারা সবাই উপভোগ করুন। আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছেন, পাখির কোলাহল সকালবেলা অনেক সুন্দর লাগছে। চারিদিকটা শুধু গাছপালায় ভরা, সবুজে ভরা। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের উপর কিছু হয় না, কোনো সৌন্দর্যই হয় না। পাখির সুন্দর কোলাহল, নানান রকমের পাখি ডাকছে, অনেক ভালো লাগছে। গাছপালাগুলো অনেক সুন্দর, ঠিক আছে। পাখির কোলাহল, আমাদের প্রাকৃতিক পরিবেশ। আসলে প্রাকৃতিক পরিবেশ এই কিন্তু সবাই থাকতে চায়। আসলে এই পরিবেশটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ সবারই ভালো লাগে। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন আসলে প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর। এটা আমাদের নাটোর জেলা, দয়রামপুর, আটঘরিয়া সুইচ গেট বললেই চিনাই দেবে। এখানে দেখতে পাচ্ছেন ঘোরার মতো জায়গা, বসার মতো জায়গা আছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এখন নদীতে পানি নাই জন্য ভালো লাগছে না। কৃষ্ণচূড়ার ফুলগুলা দেখেন আপনারা, মানে কি বলবো, এত সুন্দর যখন ফুল ফোটে, আমার ক্যামেরায় ধরছে না, অনেক ফুল আছে। একবার লালে ভরে আছে। ওই পাশে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, ওইটাই তো লালে ভরে আছে। ওই পাশে কৃষ্ণচূড়া গাছের ফুলটাও অনেক সুন্দর এবং গাঢ় ফুলটা, অনেক ফুল ধরছে, ঠিক আছে। আপনাদের গেটের পরিবেশ দেখাই। পানিগুলা অনেক পরিষ্কার পানি, এই সময় কিন্তু পানি পাওয়া যায় না। সব শুকায়া গেছে, চরের উপর চর পড়ে গেছে, চারিদিকে শুকায়া গেছে, তারপরেও পানি দেখা যাচ্ছে। দেখতেছেন কৃষ্ণচূড়ার গাছ, বসার পরিবেশ আছে। আপনারা সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চলে আসবেন। সুইচ গেট, পানি আস্তে আস্তে নামছে, হ্যাঁ পানি নাই, তারপরেও মিলমিল করে পানি গড়ে পড়ছে। অনেক মাঝিরা মাছ ধরছে, ঠিক আছে। অনেক সুন্দর পরিবেশ। আপনারা যদি জোয়ারের টাইমে আসতে পারেন তাহলে আরও অনেক ভালো লাগবে। আসলে পাখির কোলাহলের কথা বলাই যাবে না, অনেক সুন্দর লাগছে। আপনারা আসলে বুঝতে পারবেন এখানে কত সুন্দর নিরিবিলি পরিবেশ। আসলে প্রাকৃতিক সৌন্দর্য সব জায়গায় পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আপনারা, বসার মতো জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা করে থুইছে। অনেক সুন্দর একটা পরিবেশ, চারিদিকটা সবুজ।